শীতকালে ভ্যাসলিন আমাদের ত্বককে বিউটিফুল রাখতে অনেক রকমভাবে কাজ করে। এটি আমাদের হাত, পা, ঠোঁট, মুখ, এমনকি সারা শরীরের যত্ন নিতে অতুলনীয়। শীতকালে যদি আপনাদের পায়ের গোড়ালি বা হাতের আঙ্গুল ফেটে ফেটে যায় তাহলে সেটিকে কিওর করে। যদি ঠোঁট ফাটে তাহলে ভ্যাসলিন পরপর 2 থেকে 3 দিন যদি আপনারা 2 থেকে 3 বার করে লাগান তাহলে ফাটা সেরে যায়। সেই সঙ্গে ঠোঁট নরম, কোমল, মোলায়েম হয়। যদি কনুই বা হাঁটু কালো ও খসখসে হয়ে যায় তাহলে ভ্যাসলিন লাগালে কালচে ভাবও কেটে যায়। যাই হোক, আপনারা কম বেশি সকলেই ভ্যাসলিনের উপকারিতা সম্পর্কে জানেন, কিন্তু আজ আমি ভ্যাসলিন দিয়ে একটি রেমেডি বানিয়ে দেখাবো যেটি আপনারা রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে যদি লাগিয়ে নিতে পারেন তাহলে সারা শীতকালে আপনাদের ত্বকে টান ধরবে না, ত্বক খসখস করবে না, যতই শীত পড়ুক না কেন ত্বক কালচে দেখাবে না, বরং ত্বক আরও বেশি ফর্সা, উজ্জ্বল, গ্লোয়িং ও সফট হবে। আর এটি বানিয়ে আপনারা নর্মাল ফ্রিজে 7 থেকে 10 দিন ও ফ্রিজের বাইরে 2 থেকে 3 দিন স্টোর করে রেখেও ব্যবহার করতে পারবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক রেমেডিটি কিভাবে বানাতে হবে ও কিভাবে ত্বকে লাগাতে হবে। এই রেমেডিটি বানিয়ে লাগানোর আগে ত্বককে প্রথমেই ফেস ওয়াশ বা ক্লিনজার বা আমার দেখানো যে কোনো ঘরোয়া ফেস ওয়াশ দিয়ে মুখ ক্লিন করে নেবেন। তারপর একটি পাত্রে হালকা কুসুম গরম পানি নিয়ে তার মধ্যে একটি টাওয়াল রুমাল চুবিয়ে নিয়ে সেটিকে চিপে মুখের ওপর চেপে চেপে কিছুক্ষণ রেখে ভাপ দিতে হবে। এই প্রসেসটি
আপনাদেরকে 4 থেকে 5 বার করে নিতে হবে।
আমি আমার হাতের ওপর রেখে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনারা মুখের ত্বকে এইভাবে রুমালটিকে রেখে ভাপ দিয়ে নেবেন। এতে করে আপনাদের লোমকূপের ছিদ্র খুলে যাবে, ফলে খুব সহজেই ত্বকের নোংরা, ময়লা, ইম্পিউরিটি, ব্ল্যাক হেডস ও হোয়াইট হেডস উঠে যাবে, ত্বক ভেতর থেকে গ্লো করবে। 4 থেকে 5 বার এইভাবে ভাপ দেওয়ার পর আপনারা রুমাল দিয়ে ত্বক ভালোভাবে মুছে নেবেন। তারপর আমাদেরকে এই রেমেডিটি বানিয়ে ত্বকে লাগাতে হবে। আর এই রেমেডিটি বানানোর জন্য একটি বাটির মধ্যে 1 চা চামচ ভ্যাসলিন নিয়ে নিতে হবে। আপনারা মেশানোর সুবিধার্থে ডবল বয়লার প্রসেসে ভ্যাসলিন মেল্ট করেও নিতে পারেন। তারপর এর মধ্যে অ্যাড করতে হবে 1 চা চামচ অ্যালোভেরা জেল। আমি এখানে বাজারের অ্যালোভেরা জেল ইউজ করছি, আপনারা গাছের অ্যালোভেরা জেলও ইউজ করে নিতে পারেন। শীতকালে আমাদের ত্বকের জেল্লাকে অ্যালোভেরা জেল ধরে রাখতে পারে। এটি ত্বকের কালো দাগকে হালকা করে, চোখের নিচের কালিকে তুলে ফেলে এবং ত্বক সুন্দর ও মসৃণ করে তোলে। নেক্সট আমাদেরকে এর মধ্যে কস্তুরি হলুদ গুঁড়ো অ্যাড করতে হবে। হলুদে অ্যান্টি ইনফ্লেমেটরি সহ অনেক ঔষধি গুণ রয়েছে যা ত্বক ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে। এটি যদি নিয়মিত ব্যবহার করা যায় dark circle, blemishes, acne, pimple remove হয়। সেই সঙ্গে বয়সের ছাপকে দূর করে ত্বককে গ্লোয়িং ও টান টান বানায়। এখানে আমাদেরকে এক চুটকি হলুদ গুঁড়ো ইউজ করতে হবে। যদি হলুদ গুঁড়ো না থাকে তাহলে আপনারা রান্নার হলুদ গুঁড়ো নিয়ে নিতে পারেন, তবে খেয়াল রাখবেন হলুদ গুঁড়ো যেন খাঁটি হয়।
এবার আমাদেরকে এর মধ্যে 1 চা চামচ কাঁচা দুধ অ্যাড করে দিতে হবে। কাঁচা দুধ আমাদের ত্বককে ন্যাচারালভাবেই ময়শ্চারাইজ করে। এর মধ্যে এসেনশিয়াল নিউট্রিয়েন্টস রয়েছে, সেই সঙ্গে প্রচুর পরিমাণে প্রোটিন, ফ্যাট ও ভিটামিন থাকে, যা আমাদের ত্বককে হেলদি ও গ্লোয়িং বানায়। দুধ আমাদের ত্বকে অ্যান্টি এজিংয়ের কাজ করে, ফলে রিঙ্কল ও ফাইন লাইন সহজে ত্বকের মধ্যে আসতে দেয় না। তবে এখানে আপনারা কাঁচা দুধের পরিবর্তে জাল দেওয়া দুধও অ্যাড করতে পারেন যদি আপনাদের ত্বক একেবারে ড্রাই হয়। এখানে 1 চা চামচ দুধ অ্যাড করার পর সবগুলি উপকরণকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নিলেই এটি দেখতে অনেকটা এই রকম হবে। এটি ভীষণই পাওয়ারফুল একটি রেমেডি, যেটি সারা শীতকালে শুষ্ক আবহাওয়ার হাত থেকে আপনাদের ত্বককে রক্ষা করবে। এটি যে কেবলমাত্র মুখে লাগাতে পারবেন তা কিন্তু নয়, এটি আপনারা হাতে পায়েও লাগিয়ে নিতে পারবেন। এটি আপনারা পরিষ্কার ত্বকে প্রথমে লাগিয়ে নেবেন, তারপর 3 থেকে 4 মিনিট গোল গোল করে ও নিচের থেকে ওপরের দিকে টেনে টেনে ম্যাসাজ করে নেবেন। এতে করে আপনাদের ত্বকের ব্লাড সার্কুলেশন ফাস্ট হবে, ফলে ত্বক অনেক বেশি উজ্জ্বল, ফর্সা ও টান টান হবে। আপনারা পরপর 3 দিন এইভাবে ভ্যাসলিন দিয়ে নাইট স্কিন কেয়ারটি করে ফেলুন। মাত্র 3 দিনেই আপনাদের রুক্ষ শুষ্ক ডাল ও বেজান ত্বক ফর্সা উজ্জ্বল ঝকঝকে হবে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটিকে ভালো লাগে প্লিজ ভিডিওতে লাইক ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও ফিরে আসবো এইরকমই নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।